শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু।
চাটুকারি দালাল এখন কি বলছে আবার শোনেন।
আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমার উপর কষ্ট পেয়েছেন, তাদের উদ্দেশ্যে একজন সাবেক এমপি হিসাবে আমি দুটি কথা বলতে চাই। আমি আপনাদের এই সংস্কার, কোটা সংস্কার যে আন্দোলন, এই আন্দোলনে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনে কোটা সংস্কারের জন্য আমি সবসময় আপনাদের সাথে ছিলাম এবং এটাতে যারা আহত নিহত হয়েছেন তাদের পক্ষেও, এই বিচারের পক্ষেও আমি ছিলাম। কিন্তু আমার ব্যর্থতা হচ্ছে কি, আমি আপনাদেরকে বুঝাইতে পারি নাই, এটার জন্য আমি সম্পূর্ণ ব্যর্থ হয়েছি। এবং আমি এই ব্যর্থ হওয়ার জন্য আমার যারা ফলোয়ার আছেন, যারা আমাকে নিয়ে প্রত্যাশা করেছেন, সবার কাছে আমি দুঃখ প্রকাশ করতেছি। আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই। এখন যে কাঠামোগত সংস্কার আপনারা চাচ্ছেন, দেখেন এই সংস্কারের জন্য আমি বহু বছর আগে থেকে কাজ করে যাচ্ছি। আপনারা দেখেন এই দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, গত পনেরো বছরে আপনারা যে দুই তিনজন মানুষ দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলেন, এর মধ্যে হয়তো আমাকে একজন আপনারা পাবেন। আপনারা জানেন যে আমি এস আলমের বিরুদ্ধে নিজে বাদী হয়ে মামলা করছি টাকা পাচারের জন্য। আপনারা জানেন যে আওয়ামী লীগের বর্তমান কমিটির যিনি প্রচার সম্পাদক আব্দুস সুবহান গোলাপ, তার আমেরিকাতে নয় বাড়ি থাকা নিয়ে আমি নিজে বাদী হয়ে মামলা করছি। আমি পুলিশের সাবেক আইজিপি বেনজিরের বিরুদ্ধে নিজে বাদী হয়ে দুদকে মামলা করছি। মহান সংসদে আমি তার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছি। মতিউর যে কর কমিশনার মতিউরের বিরুদ্ধে আমি মামলা করছি। আমি সালাম মুর্শিদের বাড়ি নিয়ে মামলা করছি। আমি আমি সালাউদ্দিন।
ব্যারিস্টার সুমন, আপনি হচ্ছেন একজন দালাল, তার চাইতে বড় আপনি ইসলামের একজন শত্রু, মুনাফেক। আপনি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের বিরুদ্ধে যে কাজটা করছেন সেটা জাতি বলে নাই। আপনি আওয়ামী লীগের হয়ে গোলামি করেন আর মানুষের ধোকাবাজি দেন। আপনি কার বিরুদ্ধে মামলা করছেন আওয়ামী লীগের অমুক তুমুক, আবার আপনি আপনি নিজেই বলছেন কোটা আন্দোলনকারীদের সাথে আছেন। আপনি কোটা আন্দোলনকারী তো পুরো আওয়ামী লীগের বিরুদ্ধে, কারণ দুর্নীতির বিরুদ্ধে, সন্ত্রাসী এই সংগঠনের বিরুদ্ধে, সন্ত্রাসী এই রাজনৈতিক দলের বিরুদ্ধে কোটা আন্দোলনকারীরা। এক মুখে কয় কথা বলেন আপনারা? আগাগোড়া আওয়ামী লীগ, আপনি আওয়ামী লীগ ছাড়তে পারবেন না, আবার কোটা আন্দোলনকারীদের সাথে আছেন। কোটা আন্দোলনকারীরা তো স্পষ্ট বলে দিছে এই স্বৈরাচারকে তারা দেখতে চান এবং তাদের তাকে এনে সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে বাংলাদেশে। আপনি তো তারই শরিক। আর আপনি যে কাজগুলা করছেন, আপনি যে কত বড় মুনাফেক, আল্লাহর নামও নেন, আবার আলেম উলামার নামে মিথ্যা মামলা দিচ্ছেন নায়েবে রাসূলদের বিরুদ্ধে। সাঈদী হুজুরের মতো মানুষকে আপনারা রাজাকার বানাইছেন। আর সারা বাংলাদেশে সেই রাজাকার, সারা বাংলাদেশে শিক্ষিত পোলাপান নিজেরা বলছে আমি কে, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে, কে বলেছে স্বৈরাচার। তো মিথ্যা কখনো আপনার চিরস্থায়ী নয়। ইসলামের বিজয়, সত্যের বিজয় সবসময় হয়েছে। কিভাবে হয়েছে আপনারা পরিকল্পনাও করতে পারেন নাই। আল্লাহর মায়ের দুনিয়ার মায়ের, ঠিক আছে, একটা শয়তান মুনাফেকও বাঁচতে পারবেন না। মুনাফেকি বাদ দিয়ে তওবা করে যেদিন ভালো হবেন সেদিন মানুষ, বাংলাদেশের মানুষ চিন্তা করবে আপনাদেরকে মাফ করবে কি না। আপনি বলেন আপনি কোটা আন্দোলনকারীদের পাশে আছেন, আর আপনি যখন কোটা আন্দোলন চলছে তখন বলছেন যা চাইছো তার চেয়ে বেশি পাইছো, ফিরা যাও। তারপরে আরো বক্তব্য আছে, আপনি ওই আওয়ামী লীগের ছাত্রলীগের পোলাপান নিয়ে ছাত্রদের কিভাবে দমন করবেন, মারবেন, সেগুলার ভিডিও ফুটেজও মানুষের কাছে আছে। কারণ মুনাফিকরাই তাদের চরিত্র বারবার পাল্টায়। এগুলো বাদ দিয়ে তওবা কেটে যেদিন ভালো হবেন সেই দিন মানুষ চিন্তা করবে আপনাকে ক্ষমা করবে কিনা।